মাশাআল্লাহ, আমরা এখন যমুনা সেতুতে এন্ট্রি করব। এটা হচ্ছে টোল ট্যাক্স, টোল ট্যাক্সে এখানে এখন ট্যাক্স দিতে হবে, তারপর আমরা এন্ট্রি করবো। এখান থেকেই শুরু নাকি? সেই বাংলাদেশের বৃহত্তম সেতু যমুনা সেতু। এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সেতু, মানে এর চেয়ে বড় হচ্ছে পদ্মা সেতু।
এখনো ধূপ উঠিনি এখনো।
যমুনা বহুমুখী সেতু বা বঙ্গবন্ধু সেতু বাংলাদেশের যমুনা নদীর তীরে অবস্থিত একটি সড়ক ও রেল সেতু। চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এই সেতুটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম দীর্ঘতম সেতু। উনিশশো আটানব্বই সালে এর নির্মাণ কাজ শেষ হয়। এটি যমুনা নদীর পূর্ব তীরের ভুঞ্জাপুর এবং পশ্চিম তীরের সিরাজগঞ্জকে সংযুক্ত করে। এটি বিশ্বে এগারোশো এবং দক্ষিণ এশিয়ার ষষ্ঠ দীর্ঘতম সেতু। যমুনা বাংলাদেশের প্রধান তিনটি নদীর মধ্যে বৃহত্তম এবং প্রবাহিত পানি আয়তমিক পরিমাপের দিক থেকে বিশ্বে পঞ্চম বৃহত্তম। সেতুটি বাংলাদেশের পূর্ব এবং পশ্চিম অংশের মধ্যে একটি কৌশলগত সংযোগ প্রতিষ্ঠিত করে। এটি অত্র অঞ্চলের জনগণের জন্য বহুবিধ সুবিধা বয়ে আনে, বিশেষত অভ্যন্তরীণ পণ্য এবং যাত্রী পরিবহন ব্যবস্থা দ্রুত করে। পরবর্তীতে এই সেতুর নামকরণ করা হয় বঙ্গবন্ধু সেতু। যমুনা সেতু স্থাপনের জন্য প্রথম উদ্যোগ নেওয়া হয় উনিশশো উনপঞ্চাশ সালে। উনিশশো চুরানব্বই সালে পনেরোই অক্টোবর এর কাজ শুরু হয় এবং উনিশশো আটানব্বই সালের তেইশে জুন যান চলাচলের জন্য উন্মুক্ত করা হয়। আসলে যমুনা সেতু একটি কল্পনাতীত বিষয় আমাদের জন্য ছিল, কিন্তু সেটি বর্তমানে দেখে আমরা অনেকেই আনন্দিত এবং অনেকেই ইচ্ছা পূরণ হয়েছে বললে বলা যেতে পারে। তাই আমরা যমুনা সেতুর ওপর দিয়ে চললাম, এখন দেখতে থাকুন।
আমরা যমুনা সেতু রাত্রের যমুনা যমুনা সুন্দর দেখাচ্ছে। এটা আরো সুন্দর হচ্ছে, রাতের বেলা পানি পাশে একটা ব্রিজ হচ্ছে, ব্রিজটা ব্রিজ, এই যে যমুনা
এখন বাংলাদেশের দীর্ঘ বৃহত্তম আমরা সেই সেতুটি পার করলাম, যমুনা সেতু। সেটি মোটামুটি চার মিনিটের আশপাশ লেগেছে। পরবর্তী আপনাদেরকে ভিডিওতে আমরা দেখাবো যে বাংলাদেশের দীর্ঘতম সেতু পদ্মা সেতুর ভিডিও। তবে সেই ভিডিওটি পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ।